আসসালামু আলাইকুম আমার আপনাদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে জুমার দিন। দেখেন এখন সকাল দশটা বাজে, দশটা পনেরো বাজে। আমি আজকে সারা রাত ঘুম হয়নি, ফজরের নামাজ পড়ে ঘুমাইছি। আর দেখেন সাড়ে নয়টা, নয়টা চল্লিশ বাজে আমি ঘুম ভাঙে উঠছি। আমি উঠে আমি মনে করছিলাম যে এগারোটার দিকে উঠবো, কারণ যে সারা রাত ঘুমায়নি। রোজার দিন আসলে ওরা সারা রাতে ঘুমায় না। অনেক কাজ। আমি হচ্ছে যে বাসায় কাজ করতাম ওই বাসা থেকে আমি চলে আসছি। ওই বাসায় আমার এক মাস শেষ হয়ে গেছে, ওই জন্য আমি চলে আসছি কপিলের বাসায়। কপিলের বাসায় আসছি, ওই আপুটা নাই, আমি একাই। আমি আসার পরে দেখি যে এত কাপড় চোপড়, মনে হয় যে এই যে দেখতেছেন যে মেশিন কাপড় ধোয়ার, এই মেশিনটা করলাম অনেক বড়। এই মেশিন দিয়ে তিন চারবার একদম ভর্তি, এত বড় মেশিন যে বলার মতো না, অনেক বড়। এই মেশিন দিয়ে তিন চারবার করে কাপড় ধুইছি। আমি যে দুই দিন ধরে আসছি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই কিছুই, কেন যে কাজের ব্যস্ততার যন্ত্রণায়, কাজে এত কাজের চাপ যে বলার মতন না। তা আমি আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারি নাই, দুঃখিত আমি যে কাজের চাপে। আমি কালকে ঘুমাচ্ছিলাম আপনার হচ্ছে রাতের তিনটার দিকে, আর আজকে সারা রাতে ঘুমাইনি আমি। সারা বাড়ি একা একা পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি কাজকাম সারছি সব কিছু। তারপরে আজকে রাত সকালবেলা ফজরের নামাজ পড় আমি ঘুমা আসছি, কেন যে ফজরের নামাজের আগেই আমার কাজ শেষ হয়েছে, কিন্তু আমি ঘুমাই নেই, কেন যে ঘুমাইলে আজকে জুমার দিন নামাজ পড়তে পারবো না দেখে। তাই আমি এখন ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসছি। দেখেন রান্নাঘরের অবস্থা কি করে রাখছে। এখন আমি রান্নাঘরে কাজ করব। আর ম্যাডাম কালকে বলে রাখছে যে ভাত রান্না করিস, মুরগি পোড়া দিস, এক সাদা ভাতের মতনই, কিন্তু ভাতের মধ্যে ই থাকবে পেঁয়াজ আর টমেটো আর তেল দিতে হবে, আর মুরগিটা পোড়া দিতে হবে। বলছে অর্ধেক দিস, তাই আমি মুরগি বাইর করে রাখছি। আর ওরা দেখেন সারা রাতে কী কী করে রাখছে এগুলো। এগুলো কি জানি তোর করছিল মাকারোনা, আমি আসে দেখছি ফ্রিজে, তো এইগুলো ম্যাডামে ফালাই দিবে দেখে রাত্রে মনে হয় বাইর করে রাখছে। দেখেন ওরা যে এত খাবার নষ্ট করে দেখেন। এইখানে আবার এইগুলো কি জানো, ডাল।
ফালাই দিতে হবে। তা আমি এই মুরগিটা বার করে রাখছি। আমার বলছে অর্ধেক রান্না করবে, কেন যে বেশি ওর ছেলেরা তেমন খায়টা না, খালি ওনার স্বামী খাবে। তা আমি এইখানে যে চাল চালগুলো ধুয়ে নিছি, দুই জায়গায় চাল নিচ্ছি। হয়তো বলবেন দুই জায়গায় কেন? এখানে হচ্ছে ড্রাইভারের মা আর উনি ড্রাইভার খাবে। আমার বলছে Hamedah আমি তরকারি রান্না করব, তুই আমার কটা ভাত রান্না করে দিস তার জন্য। আর এইখানে এই যে ওনার স্বামীর জন্য। বিসমিল্লাহ। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। গরম পানি দিয়ে চাল দেখুন ভাত রান্না করার আধা ঘন্টা আগে, আপনি ভাত রান্না করার আধা ঘন্টা আগে গরম পানি দিয়ে চাল ভিজে রাখবেন, তারপর ভাত রান্না করবেন। সে ভাতটা অনেক সফট হয় ও খাইতেও খুব মজা হয়। তা আমি এই যে পানি তো হয়নি, তা আমি আর একটা আর এক জগ গরম করতেছি, এইখানে দিতে হবে। এটা আর পানি দেবো না, বসা ভাত রান্না করতে হবে এটা। আসলে আমি বাইরে কাজ করলে আমি হচ্ছে রান্না করি না কখনোই, কিন্তু এই কপিলের বাসায় আসলে পরেই আমার রান্না করতে হয়। তা আমার সাথে থাকেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। আর দেখার আগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর সবাইকে সবাইকে রমজান মোবারক। কারণ যে আজকে শুক্রবার দিন যায় রাত্রে খায়, কালকে ইনশাআল্লাহ একটা রোজা হবে। এতটা আফসোস লাগে যে এই রোজায় অনেকের ভাগ্যে হবে, অনেকের ভাগ্যে হবে না। এই যে যে দিনটুকু আছে, এই দিনটুকুই যে কার হায়াত আছে আর কার হায়াত নাই সেটা বলা যাবে না। কেননা যে কার হায়াত আল্লাহ তাআলা কতটুকু, কত সেকেন্ডের, কত ঘন্টার দিছে, কয় দিনের কত, এইগুলো কেউ কখনোই বলতে পারবে না। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি যে এই বাহিরে একটা ছেলে ঘুম আসছে, কথা বলা যাবে না, আপনাদের শুধু দেখাই আমি। দেখেন কি করে রাখছে, সব পরিষ্কার করছি রাত্রেই করলাম, তারপরে দেখেন কি করে রাখছে।
এই যে আসার সময় দেখলাম বসার রুমে ঘুমাচ্ছে, দেখেন এই রুমের অবস্থা দেখেন। এই যে আসে যে কাপড় চোপড় ধুইছি সব ভাঁজ করে করে সবার রুমে দিয়ে দিছি। এইগুলো হচ্ছে আমার ছোটো ছেলের আর ম্যাডামের। আবার এই যে আরও অনেকগুলো কাপড় চোপড় বাইরে ছিল, আমি কিছুটা আনছি, বাইরে রোদ নাই, বৃষ্টি নামছে কালকে, তাই আমি কিছুটা নিয়ে আসছি। আর যেগুলো মোটা মোটা সেগুলো শুকায় নাই, সব কিছুই আর কি শুকানোর মেশিনে ওনার ছেলেরা দিতে নিষেধ করছে। আর আমার ব্যাগপত্র ওই যে হয়তো আজকে বিকালে হয়তো আমি অন্য বাসায় কাজে যাওয়ার জন্যে আমার রেডি হইতে হবে, জানি না। বলছে কপিলে যে, আমি বলছি যে বাইরের কাজে কবে যাব, বলছে যে আজকের কথা, যে বিকালের দিকে যাবি কালকে, আগামীকাল বলছে, আগামীকাল বলতেছি, গতকাল বলছে যে আজকের কথা, জানি না। তো চলুন আমি আপনাদেরকে বাহিরটা দেখাই আর কিছু কথা বলি, কেন যে এখানে ঘুমাচ্ছে ওই জন্য কথা বলা যাবে না। আমার এই রুমটা আবার গোছাইতে হবে। আবার কপিলে ফোন দিচ্ছে যে আমার রান্না করছি তাড়াতাড়ি, আমি খায়া অন্য এক জায়গায় যাবো, দাম্মাম যাব। এইখানে ঘুমাচ্ছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আজকে রোদ উঠে গেছে, দেখেন পাখিরা কিচিরমিচির করতেছে, কি সুন্দর রোদ উঠছে দেখে। কালকে বাতাস বৃষ্টি এত কিছু ছিল, তো ওই জন্য মনে করেন যে দেখেন এই যে এইগুলো বাহিরে রান্নারে দেওয়া হয়েছে। এই কিছু কিছু কাপড় ওগুলো নাকি ছোট হয়ে যাবে শুকানো মেশিনের ভিতর দিলে। তা যাই হোক, আমি অনেকগুলো কাপড় মেশিনে দিয়ে শুকাইছি। আর এইগুলোরে একত্রিশ পুরো দড়ি ভরা ছিল, আমি যেগুলো যেগুলো শুকাইছি ওইগুলো নিয়ে গেছি, আর যেগুলো শুকায় না ওইগুলো এখানে রেখে দিছি। সবাইকে যে কথা বলছিলাম যে কার হাত আছে কার হাত নাই রমজানের জন্য, আল্লাহ তাআলা সবাইকে হায়াত দেখ রমজান মাসে আনন্দ করার জন্য। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর মাহে রমজান একটা গুরুত্বপূর্ণ মাস, আর রমজান মাস সবারই আনন্দের মাস, সবারই উৎসবের মাস। সবাই আনন্দ করুক, উৎসব করুক। আল্লাহ তাআলা সবাইকে হায়াত দেখ, ভালো থাক, সুস্থ থাক। আর আল্লাহ তাআলার বান্দা হিসেবে সবাই যাতে আল্লাহর ইবাদত করতে পারে। সবাইকেই বলবো একটা কথা যে এই দুনিয়া চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। চিরস্থায়ী হচ্ছে ওই দুনিয়া। আমরা হায়াত নিয়ে আমরা গেলাম, হায়াত বান্ধা নিয়ে আসি নাই, আমাদেরকে একদিন চলে যেতে হবে। তার জন্য আল্লাহ তাআলার যে কোনো নিয়ামতেই শুকরিয়া আদায় করতে হয়। আর সব কিছুর উপরে শুকরিয়া আদায় করতে হয়, আর আল্লাহর উপরে খুশি থাকতে হয়, আর আল্লাহকে খুশি করার জন্য তার ইবাদত করতে হয়। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। জানি না এগুলো কি এখানে রাখছে, এগুলো কি? এটা হচ্ছে ঝুমকা জবা ফুল গাছ, কিন্তু ফুলের গাছে কোনো ফুল নাই। তা দেখতে পারতেছেন। তো যাই হোক, অনেকটা বেল হয়ে গেছে, আবার রান্না করতে হবে। যাই, তার বেশি বড় করবো না ভিডিওটি। আর আমি কোথায় যাব আজকে, কার কোন বাসায় যাব কি যাব না, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।